হ্যালো, আসসালামু আলাইকুম। লাইভের শুরুতে সবাইকে শুভেচ্ছা। আজকে ছোট্ট আর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব জর্জরা খুব সুন্দর সহজ নিয়মে ঘরোয়া টিপস দিয়ে কিভাবে খুব ইজিলি ঘরের মধ্যে রেস্টুরেন্টের স্টাইলে খিচুড়ি করা যায়, ওটা আপনাদের সাথে শেয়ার করব। পাতিল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। ঝরঝরা খিচুড়ি করতে আসলে কিছু টিপস জানা থাকলেই হয়, বাবুর্চিদের মতো একদম ঝরঝরা খিচুড়ি হয়। তো আপনারা যারা অনেক সময় দেখেন যে নরম হয়ে যায় খিচুড়ি, তারা আমার এই টিপসটা ফলো করতে পারেন। দেখেন আমি পেঁয়াজগুলো নেড়ে ছেড়ে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নেব। এই ধরনের মেলাগুলা পাতিল নিলে সুবিধা হয় কি, আপনি নাড়তে পারতেছেন, প্লাস আপনি দেখতে পারতেছেন আপনার মশলাটা কতটুকু ভাজা হলো না হলো। এরপর আস্তে আস্তে একটা একটা করে গরম মশলা অ্যাড করবেন। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি পেঁয়াজগুলা, আপনাদের সাথে শেয়ার করতেছি। একটা কথা বলি রাখি, সেটা হলো এটা আমার বোনের বাসা। আমার বোনের বাসায় গেছিলাম, বাচ্চারা অনেক দিন তো যাইতে পারেনি আমি অসুস্থতার কারণে। তো বাচ্চারা খুব চিল্লাচিল্লি করতেছে যে খালার কাছে যাবে, তো আমার ছোটো বোনের বাসা নিয়ে যাই। তো ওদেরকে জিজ্ঞেস করতেছে, এই যে দেখেন গরম মশলাগুলো দিয়ে দিলাম, লং, গোলমরিচ আর স্টার মশলা দিয়ে দিলাম। আপনারা তাহলে এটা অ্যাভয়েড করতে পারেন। এই যে এলাচ দিয়ে দিলাম। তো ওরা বলে যে ওদের খালামণি জিজ্ঞেস করতেছে তোমরা কী খেতে চাও, তো ওরা বলে যে খালামণি তুমি খুব সুন্দর করে খিচুড়ি করতে পারো, খিচুড়িটা করে আমরা খিচুড়ি খাবো আর চিকেনটা রান্না করো। তো ওই জন্য ও খিচুড়ির সাথে খিচুড়িটা রান্না করতেছে। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে এতদিন আমার রান্না শেয়ার করেছি, আজকে আমার বোনের রান্নাটাও শেয়ার করি। দেখেন ফাঁকে ফাঁকেও কিন্তু মশলাগুলো দিয়ে নিচ্ছে, তেজপাতাটাও দিয়ে দিচ্ছে। এবার আর একটু নেড়েচে দিব, এলাচ দিয়ে দারচিনি দিয়ে দিচ্ছে। ও আবার একদম বাবুর্চিদের মতো সব মশলা ব্যবহার করে, ওর কাছে সব মশলা আছে। না আমি অতটা ইয়ে করি না, যেগুলো ঘরে আছে সাধারণ মশলা যেগুলো ওগুলো ও সব মশলা রাখে বাবুর্চিদের মতো রান্না করার চেষ্টা করে সব সময়। এই জন্য ও রান্নাটা মানে আমাদের থেকে অনেক গুণ বেটার হয়। তো চলেন দেখাই যে ও চাউলটা অ্যাড করে নিছে, এখন চাউলটা ভালোভাবে ভেজে নেবে। আপনারা একটা জিনিস খেয়াল করিয়েন, আমার থেকে কিন্তু ও চাউলটা বেশি ভাজে। আর পোলাও আর খিচুড়ির বেলায় বলেন, চাউলটা যত একদম টাইট ভাজা হবে, ঝরঝরা ভাজা হবে, আপনার পোলাও বলেন খিচুড়ি বলেন ততটা ঝরঝরে হবে। আর ডালটা মোটামুটি আপনি আপনার পছন্দ মতোই মিশ্রণ করতে পারেন। যদি মনে করেন যে একটু কম দিবেন দিতে পারেন, যদি মনে করেন যে না ডালের তিন ভাগের এক ভাগ আমি, চালের তিন ভাগের এক ভাগ আমি ডাল দিব, তাও আপনার ইচ্ছে দিতে পারেন, সমস্যা নেই। এটাতে শুধু স্বাদের কোনো কমতি হবে না, বাড়তি হবে না, জাস্ট দেখতে একটু সুন্দর দেখা যাবে এটাই। তো এখন লবণটাও অ্যাড করে নিচ্ছি।
লবণটা আগে দিলে কি হয়, পেঁয়াজগুলো পুড়ে যায়, হ্যাঁ, তখন আর পেঁয়াজগুলো পারফেক্টভাবে ভাজা হয় না। আর রসুনটা আগে দিলেও পেঁয়াজগুলো পুড়ে যায়। ও কাঁচামরিচগুলো আস্ত দিয়ে দিয়েছে, কাঁচামরিচগুলো দিছে, লবণ দিছে। এবার আর একটু নেড়ে ছেড়ে দিবে। ও নেড়ে চেড়ে দিচ্ছে দেখেন। ও কিন্তু অনেকক্ষণ ভাজবে চালগুলা, তো যতক্ষণ পর্যন্ত পিওর ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত ভাজবে। তো এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। তো আমার বোনেরটা কেমন লাগে আপনাদের সাথে কমেন্টসে অবশ্যই জানাবেন। এই জন্যে আপনাদের সাথে শেয়ার করা, নাহলে আসলে খিচুড়ির শেয়ার করার অতটা কিছু নাই, যেহেতু খিচুড়ির ভিডিও আমার পেজে আছে অলরেডি। এখনও পানিটা অ্যাড করে নিল। অনেকক্ষণ ভাজার পরে ও ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখেন ও কিন্তু পানি অতটা দিবে না, মানে ও বুঝে যে কতটুকু পানি দিলে পারফেক্ট হবে। তো আপনারা যদি ফলো করেন, আপনারাও ওই হিসেবে পানিটা অ্যাড করে নিলে আপনাদের খিচুড়ি বলেন পোলাও বলেন একদম জর্জরা হয়ে যাবে। এখনও সুন্দর করে চালগুলো সব পুরো পাতিলের লেগে থাকা চালগুলো নামিয়ে দিচ্ছে। নামিয়ে দেওয়ার পরে এখনও রসুনটা অ্যাড করছে। দেখছেন, রসুনটা যদি আগে অ্যাড করতো তাহলে চালটা কিন্তু ভাজা যেত না, কারণ রসুনটা পুড়ে যেত। এই জন্য আদা রসুন সবসময় ভাজা এবং পানি দেওয়ার পরে অ্যাড করাটা উত্তম, যদি আপনি আপনার চাউল এবং পেঁয়াজ সুন্দরভাবে ভাজতে চান। এবার হলুদটা অ্যাড করলো, হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছে। এবার মরিচের গুঁড়াটাও দিয়ে দিচ্ছে সুন্দরভাবে। খুব সিম্পল আয়োজন দেখেন, দেখতে কিছু এটা কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই সুন্দর হয়েছে। আবার মশলার গুঁড়াটাও অ্যাড করে নিয়েছে। এবার সুন্দর করে মিশ্রণ করে নেড়ে চেড়ে দিয়ে দিবে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে খুব লোভ লাগতেছে। কাঁচামরিচগুলো ভাজতেছে, হলুদ, রসুন, হলুদ মরিচ, পেঁয়াজ, রসুন, আদা রসুন, তারপরে জিরার গুঁড়া সব মিলিয়ে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে মৃদু আঁচে রেখে দিবে। দেখেন ঢাকনাটা দিয়ে দিয়েছে, মৃদু আঁচে রেখে দিবে কিছুক্ষণ। এরপরে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হলো খিচুড়িটা বা কতক্ষণ লাগলো হতে। বেশি সময় লাগে না খিচুড়ি হতে। তো এই দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ও পানিটা একদম শুকিয়ে আসছে, কিন্তু খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে আসছে। তবে এখন নামানোর সময় হয় নাই, আরও কিছুক্ষণ চুলার উপর রাখতে হবে, আর একটু জোশ করতে হবে যেন জর্জরা হবে বাট নরম হবে। এই জন্য নেড়ে চেড়ে দিয়ে সমানভাবে আবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ।
উপর নিচ করে দিলে তাহলে সুন্দরভাবে সমানভাবে হয়ে যায়। তো আবার একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর আবার আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন আমরা চলে এসেছি, এবার কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগে জানাবেন। এখানে মাছটাও নিয়েছি ফ্রাই করে, দেশি মুরগির মাংস ফ্রাই করে নিয়েছে। ও অসুস্থ, সামান্য আয়োজন, সিম্পল আয়োজনের মধ্যে সুন্দর একটা খাওয়া। এখানে দেখেন প্লেটে নিয়ে নিয়েছি। কার কাছে কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।